আজকে মর্নিং ওয়াকে বেরিয়েছি, এত রোদ উঠেছে। সেই সকাল থেকে রোদ উঠে বসে আছে। আর এই দিকটাতে হাঁটতে আসতে ভালো লাগে। শেষ মাথায় এসে বসে আছি, দাদা ওখানে একটু ব্যায়াম ট্যায়াম করছে। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাড়ি এসেছি, অনেকক্ষণ হলো এসে। দাদা না 1 কিলো ওই যে ছোট ছোট চেলি হয়, সেই চেলিগুলো নিচ্ছিল। তো ওখানেই যেখান থেকে মাছ নিলাম, সেই মাছের যে মাছ বেচছিল দাদাটা, সেই দাদাটার কাছ থেকেও বললো কি আমি মাছগুলো কাটিয়ে নিয়ে যাব। তাহলে তো অনেক দেরি হবে, আমি বাড়ি যাই। আজকে বৃহস্পতিবার, পুরো বাড়ি ঘর মোছামুছি আছে, তারপর হচ্ছে ঝাড় তো জুথি দিয়েছিল, বাড়ি গিয়ে ঘরটর মুছবো। তারপর হচ্ছে আজকে ভেবেছিলাম যে সকাল সকাল পুজোটা সেরে নেব, তো ঘরটার না মুছলে তো পুজো দিতেও পারবো না। তো যাই হোক, আমি ওকে ওখানে রেখে দিয়ে আমি চলে এসেছিলাম বাড়ি। পুজোর ফুল টুল নিয়ে আমি চলে আসলাম। নিয়ে এসে জানো তো মানে কি বলবো, কাজ তো পিছন ছাড়ে না, এখনো কোনো কাজই আমার ঠিক মতো করতে পারিনি। 9:30 বাজে। ভাবলাম যে তাড়াতাড়ি কাজ বাজ করে পুজো টুজো দিয়ে হচ্ছে ওই রান্না টান্না করে নিয়ে হচ্ছে লাইভে বসবো, তার হচ্ছে না। কেন হচ্ছে না জানো? বাড়ি আসলাম, এসে হচ্ছে ওই ঘরটর মুছলাম, তারপরে হচ্ছে ওরা স্যার আজকে পড়াতে আসেনি, তো জুথিকে পারমিশন দিয়েছে যে তুমি আজকে সবার পড়াগুলো নাও, তাই জুথি এখন সবার পড়া নিচ্ছে। আর হচ্ছে ওই দিকটা বাদই দিলাম, দিদুন উঠে গিয়েছে, দিদুন এখন জুথির কাছে বসে আছে, ওর মনে খিদে পেয়েছে তাই কাঁদছে। তো এখন হচ্ছে কাঁদছে কেন?
ওই যে রেগে গেছে,
রেগে গিয়েছে। এখানে আনিস না, খালি গায়ে আছে তো, একটা জামা পরা দিয়ে নিয়ে আন। এত রাগ কেন তোমার? এত রাগ কেন গো? হ্যাঁ, আসবে আসবে, ভিডিওতে আসবে, এসো এসো। তো হচ্ছে এখন আমি আসলাম, এসে আগে দাদার ছাতু টাতু রেডি করলাম, দোকানে জল দিলাম, পুজোর বাসনগুলো তিতলি স্নান করে নিয়েছিল সকাল সকাল, ও স্কুল যাবে ওই জন্য। তো পুজোর বাসনগুলো আমি ওকে তুলে নিতে বলেছিলাম, ও তুলে রেখেছিল, সেগুলোকে ধুলাম। আর হচ্ছে বৃহস্পতিবার তো পুজোর বাসন টাসন একটু বেশি হয়, ধুতেও সময় লাগে, তো পুজোর বাসন টাসন ধোয়া হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে ওভেন টোভেন মুছে পরিষ্কার করে তিতলির জন্য ভাত বসিয়ে দিয়েছি, আলু দিয়ে সেদ্ধ হচ্ছে, আর দুপুরের ভাতটাও হয়ে যাবে ওতে। একবারে বসিয়ে দিয়েছি, আবার তো একবারে বসিয়ে দিয়েছি ভাতটা। এবার হচ্ছে কয়েকটা যে রাত্রের বাসন আছে, তিতলি খেয়েছিল দেরি করে, রুটির গামলাটা বেরিয়েছে, তরকারির গামলা বেরিয়েছে, তো সেই দুটো তিনটে আছে, আর ওগুলো এখন ধোবো। ধুয়ে হচ্ছে ছোটো মাছটা তো 1 কিলো তো অনেকটা মাছ, তো অর্ধেকটা লবণ মাখিয়ে রেখেছি যাতে আঁশগুলো তাড়াতাড়ি উঠে যায়। তো ভাবছি মাছ টাছ ধুয়ে স্নান করে পুজোটা দিতে যাব, তাহলে আমার ভালো হবে।
নাও।
তো এখন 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 যদি আমি স্নান করতে যাই তাহলে নাইটি পরিয়ে দিয়েছে আমার, চিন্তা করো তো।
হয়ে খুশি।
এ মা কেমন লাগছে বলে গুড মর্নিং, রাধে রাধে। আমি খুব দুষ্টু দুষ্টু করছি, খুব জ্বালাচ্ছি এখন। দিদুন নাইটি পরে নিয়েছে আমার, কি কি কিউট লাগছে। দেখ নাইটিটা পরিয়ে দিয়েছে, দেখ
নাইটি বলি,
মাকে দেখে কত খুশি। এরকম করে চিল্লাবে, এরকম করেই চিল্লাবে, থাকবে থাকবে সেকেন্ডে সেকেন্ডে এরকম করে চিল্লে উঠবে।
নাইটি বুলি, দাঁড়াও আসছে নাইটি বুলি।
মা চলে গেল এই জন্য। আসছে মাম্মা, মা আসছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে। ওই তো মাম্মা মাসুক খাওয়াচ্ছে। এ মা, এ বাবা নাইটি পরেছে, নাইটি পরেছে। দেখো আমি কথা বলতেই পারছি না। এই যে দেখ দেখ, এটা কে কে কাঁদছে, কে কাঁদছে, কে কাঁদছে, কে কাঁদছে? এটা এটা কে কাঁদছে? দিদুন, এটা দিদুন কাঁদছে। মা আবার কান্না শুরু করে। তো ভাবছি মাছটা ধুয়ে টুয়ে লবণ হলুদ মাখিয়ে দিয়ে আমি যাব স্নান করব। তার আগে না টয়লেটটা একটু পরিষ্কার করে নিতে হবে, তো টয়লেট পরিষ্কার করে স্নান করে যাব।
এটা কেমন মা?
তো দাঁড়া আমি বলছি, বিছানা টিছানা কিছু গোছানো হয়নি, এখন জুথি খাইয়ে দেখ, খাইয়ে দিয়ে জুথি এগুলো করবে, একটু ঘরটারগুলো একটু গুছিয়ে নেবে। আর এই যে লাইভ করছি কি না, একটু করে ঘেমে যাচ্ছে আর ঘামেরগুলো সব জড়ো হয়ে যাচ্ছে।
এটা পরেন না তোমার এটা।
দুবার তিনবার করে লাইভ করছি তো, যার জন্য। আর না যেমন তেমন নাইটি পরে লাইভ করতে বসতে ভালো লাগে না, খারাপ লাগে দেখতে।
যা।
অনেকেই বসছে নাইটি পরে, ভাবছি নাইটি পরেই বসতে হবে, কিন্তু নাইটিগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরে বসতে হবে। তো যাই আমি না ওদিকে মাছ টাছগুলো না বেছে টেছে নিই, হ্যাঁ ভাতটা হতে হতে। তো তিতলিকে যে ভাতটা দিব দিয়েই যাব।
এখানে এই যে কয়টা বাসন আছে, আর শিংটাকেও ধুয়ে নেবো ভালো করে। আর হচ্ছে এই যে মাছ, দেখো মাছে আমি এই যে চেলি মাছ, খেতে ভালো লাগে চেলি মাছটা। এটা কি মাছ এটা তো চিনি না আমি, এটা খাই কিনা তাও জানি না। তো এই মাছগুলোকে এখন ধুয়ে নেবো সুন্দর করে। আঁশ আছে, আঁশগুলো একটা একটা করে ছাড়াতে হবে। তো মাছটা ধুয়ে তারপরেই যাব স্নান করে পুজো দেব। এখানে এখন এই যে মাছের মশলাটা কষানো হচ্ছে আলু দিয়ে, আর এইখানে এই যে পটল ভাজা আর মাছটা ভেজে রেখেছি। মাছগুলো নতুন জলের মাছ তো কোনো গন্ধ নাই, কিন্তু নরম হয়ে গেছিলো, যার জন্য আমি চান টান পুজো বাদ দিয়ে আগে রান্না করতে বসেছি। নাহলে যদি স্নান করে পুজো দিয়ে এসে রান্না করতাম না, মাছগুলো আরোই খুঁজে পাওয়া যেত না। ওই জন্য ভাবলাম যে চলো আজকে হাটও আছে, মাছগুলো যখন আমি স্নান করার আগে কাটতে দ্রুত বসলাম, মাছের তো কিছুই না, শুধু মাছের ওই কি বলবো, মাছের না একটা আঁশ ছাড়ানো আছে না কিছু, মাছের আঁশও ছাড়াতে হলো, মাছের পেট থেকে নোংরাগুলোও বের করতে হলো একটা একটা করে, ওই জন্য এত দেরি হয়ে গেল। আর এখানে এই যে একটু চাকা চাকা করে ঝিঙে কেটেছি, এটা শুকনো শুকনো করে একটু ভাজা ভাজা করব, খেতে দারুণ লাগে ভাত দিয়ে। তো কষানো হয়ে এসছে, এখানে জল গরম বসিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কারণ কষতে কষতে আলু সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধর আর কোনো ব্যাপার নেই। কারণ না আমাকে লাইভে যেতে হবে জানো, গ্রুপ থেকে ফোন করেছিল, বলল যে আর 2 দিনের মধ্যে 1000 ডায়মন্ড, মানে আমি তো বললাম যে 550 মতো ডায়মন্ড কালেক্ট করেছি, তো বললো দুদিনে চেষ্টা করো 1000 করার, তাহলে দেখবে একদম দাদা বড় গ্রুপে তোমাদেরকে নিয়ে চলে যাবে, ওখানে তখন আর অসুবিধা হবে না, 1000 চেষ্টা করো। আমি করছি, চেষ্টা করছি। তো এই রান্না করতে করতে 12টা বেজেই গেল গো। ছি, সকালে হাঁটতে যাচ্ছি না, নাহলে যদি সকালে রান্নাটা করি, আর ওই যে ছোটো মাছ, বড় মাছ হলে কখন রান্না হয়ে যেত, আর নরম হয়ে যাবে বলেই মাছটা আমাকে রান্না করে নিতে হলো। আর জানো তো আমার বরের কি জ্বালা শুরু হয়েছে, ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে দিচ্ছে জিনিস, একটা জিনিসও রাখছে না, রিটার্ন পাঠাচ্ছে। এত ঝামেলা করে না লোকটা, কি বলবো। বারবার বলছে তুমি ফ্লিপকার্ট থেকে নিচ্ছ কেন, কম দামে কম দামে জিনিসগুলো নিয়ে নিচ্ছে। সেদিন ঘড়ি আনলো, ঘড়ি রিটার্ন দিল, ঘড়ি আসলো, ঘড়ি রিটার্ন দিল, মানে হাত ঘড়ি। তারপরে হচ্ছে হাত ঘড়িটাকে বুঝে সুঝে অর্ডার না দিয়ে, কিসের ও কি ঘড়ি ওটা জিতি, রানের রান টাইম দেখার ঘড়িগুলো, তাহলে
হ্যাঁ, না না, ঘড়িটা ঠিকই এসেছিল।
বেলটা ভালো আসেনি, বেলটা যদি ছিঁড়ে যায়।
ও ঘড়িটা ঠিক ছিল না কি বলে, বেল ভালো ছিল না, সেই জন্য আবার ঘড়িটাকে রিটার্ন করলো। তারপরে দুটো 500 টাকাতে দুটো প্যান্ট ছিল, ঠিক আছে, দুটো প্যান্ট অর্ডার দিয়ে দিয়েছে। দিয়ে এখন বলছে কি ধর ভালো লাগছে না, আমাকে বলছে তুমি পরবা। আমি বললাম আমি পরবো, আমারই তো হবে না, তো কারণ আমি দেখো মোটা হয়ে গেছি তো অনেক। তো আমি বললাম যে তিতলির বা জুথির এই প্যান্টগুলো শীতের সময় ঠিক হবে। ওই যে কি বলে ওইটাকে, বড় যে গেম প্যান্টগুলো হয় না, ওই প্যান্টগুলো অর্ডার দিয়েছিল, ফুল প্যান্ট। তো বলছে কি পাতলা, খুবই কাপড়টা পাতলা চলে এসছে। আমার 500 টাকায় দুটো, তুমি একটা প্যান্ট কিনো মল থেকে তোমার 800, 1000, 1200 টাকা দিয়ে কিনছো, আর তুমি 500 টাকায় দেখে নিলা, দেখতে ভালো লাগলো, ওই জন্য অর্ডার দিয়ে দিলা। দিয়ে হ্যাঁ, দিয়ে তুমি ভাবছো বাবা 500 টাকায় দুটো প্যান্ট।
দেখতেও তো কেমন লাগছিল।
দিয়ে কী হলো, পুজোর সময় এগুলো আজে বাজে জিনিস অর্ডার দিচ্ছে না। বলছি এখন সামনে পুজো আছে, ওর থেকে
আর প্রতিবারই পুজোতেই অর্ডার দেবে।
পুজোর জামা কাপড় দিদুনের লাগবে, দুই মেল লাগবে, আমি আর ও না নিলেও ওদেরকে তো দিতে হবে, দাদু থাকে দাদুকে তো একটা কিছু দিতে হবে। তো পুজোতে খরচ আছে না বলো, উল্টো পাল্টা সব কিনে নিচ্ছে। এখন কি অর্ডার, ও এখন জিমের একটা কি অর্ডার দিয়েছিল, কালকে এসছে 310 টাকা দিয়ে, বলছে কি ভালো না, সাইজটা ছোট আর হচ্ছে কেমন খেলো মালটা, দিয়ে আবার এখন আবার রিটার্ন করে দিয়ে পাঠালো। তো এগুলো আমার বরের জ্বালা বলবো না তো কী বলবো, যে কোনো জিনিস অর্ডার দিবা রিটার্ন, অর্ডার দিবা রিটার্ন, জানো চলে আসবে রিটার্ন। আবার বলবে কি ইয়ে আসতে গেলে নিবি না, ঘুরিয়ে পাঠিয়ে দিবি। আচ্ছা তুমি শুধু এবার অর্ডার দিয়ে দেখো, আসতে গেলে নিবি না।
এরপর আমি আর রিটার্ন পাঠাবোই না, বলবো রিটার্ন যাচ্ছে না, আমাকে দিয়েই তো বলে করে দিতে।
এখন
এরপর
ওটাই করতে হবে, মিথ্যা কথাই বলতে হবে। বলছে না আর অর্ডার করবো না, আর অর্ডার করবো না, অর্ডার করবে না, আবার দেখতে বসে যাবে ফ্লিপকার্টে। এগুলোই করে। আমাদের না খারাপ জিনিস হলেও রেখে দিই না, রিটার্ন ভালো লাগে না। যেমন এই যে আমার ওয়েট মেশিনটা নিয়েছিলাম একদম কমে জানো 550 টাকায়, ভালোই, খারাপ না, কিন্তু তখন মনে হচ্ছিলো কি ভালো না, এরকম লাগছিল। তো আমি আর রিটার্ন দিইনি, ওটাই রেখেছি। এখানে এই যে মাছের ঝোলের ফাইনাল লুক, আলু পটল দিয়ে মাছের পাতলা ঝোল। আর এখানে এখন হচ্ছে এই যে ঝিঙেটা, তার একটু কষাবো, হয়ে গেছে। কড়াইটা ধোবো না, বাদ বাকি বাসন সব ধোয়া হয়ে গেছে। কড়াইটা রাত হয়ে তখন ধোয়া যাবে, কারণ হচ্ছে তাড়াতাড়ি স্নান টান করে পুজো দিয়ে লাইভে বসবো। তোমাদের সাথে লাইভের পরে দেখা হবে। এরা মামে কোথায় যাচ্ছে রে, কোথায় যাচ্ছে?
ওই দেখো,
হ্যাঁ বেরু বেরু, মামে বেরু বেরু যাচ্ছে। সামনে আছে টিচার্স ডে, সেই জন্য সব স্টুডেন্টরা মিলে টাকা জোগাড় করেছে। তো এখন জুথি যাচ্ছে টিচার্স ডের জন্য একটা গিফট নেবে
একটা না অনেকগুলো নেওয়া।
টিচারের জন্য।
তাই এখন জ্যোতি যাচ্ছে। আর 2 ঘন্টা লাইভ করে, মানে দুটো থেকে এই দুটো বেজে পার হয়ে গেছিলো, 4:30 পর্যন্ত লাইভ করেছি মোট কথা 2 ঘন্টা টেনে। তো লাইভ করার পরে হচ্ছে এমনি একটু শুয়ে টুয়ে একটু ফোন টোন ঘাঁটি, যেটা একটা অভ্যেস, না ঘাঁটলে কিছুই ভালো না লাগে না। লাইভের মধ্যে থাকলে না মনে হয় কি ইউটিউবে কি হচ্ছে দেখি, ইনস্টাগ্রামে কি হচ্ছে দেখি, এই সবের দিকে নেশা চলে যায়। ফেসবুকে কি ভিডিও এসছে দেখি, এগুলোই করি জানো তো। তো যাই হোক, ওগুলো করে তো সময় নষ্ট করে লাভ নেই না, যেটা করলে 2 টাকার মুখ যদি দেখতে পাই সেটাই চেষ্টা করতে হবে। তা এখন আমি কটা বাজে, এখন আবার 7টা বাজতে চললো। এখন আমি আবার রেডি হয়ে আবার লাইভে বসবো। আমারও এক জায়গায় যাওয়ার কথা ছিল কিন্তু আর গেলাম না, এই ভালো লাগছে না, ইচ্ছা হচ্ছিল না যেতে, খুব দরকার ছিল যাওয়াটা। দেখি কালকে চেষ্টা করব। তো এখন আবার রেডি হয়ে বসবো লাইভে। তো এই যে সারাদিনের পর এখন দিদুনকে একটু কোলে নিয়েছি, আর এখন দিদুনকে একটু চটকাবো। তো তার আগে ওর মা ঝাড় দিচ্ছে ঘরটা, ফ্যান বন্ধ করা আছে, গরম লাগছে, খুবই গরম লাগছে। আর এত গরম পড়েছে, আমাদের ফ্যানটাও খারাপ হয়ে আছে, বলবো কালকে দেখি ঠিক করতে নিয়ে যাই কি না। খুব কষ্টে ঘুমাচ্ছি জানো তো। আর আমি না বুঝতে পারছি না যে আমার ঘুম কেন আসে না, ঘুম কেন আসে না। ফ্যানের হাওয়া না থাকলে ঘুম আসে বলো তো, ওটা আর মনে নেই যে ফ্যানের জন্য ঘুম আসে না। তো এখন যাই হোক, লাইভ শেষ করলাম, ঠিক আছে। এক ঘন্টা হয় 52 মিনিট ছিলাম, টাইমটা তো দেখাই, 52 মিনিট ছিলাম। তো 359টা মতো ডায়মন্ড পেয়েছি মানে আজকে, আর সকালে পেয়েছিলাম কিছুটা দুপুরে। তো যাই হোক, আর কয়েকটা ডায়মন্ড পেলেই আমার 1K complete হয়ে যাবে, ঠিক আছে। কালকে আশা করি হয়ে যাবে। তো বাদ দাও এখন এসব কথা। তো এখন মানে রুটি ভাজতে হবে নাকি জানি না, দেখি ওর বাবাকে জিজ্ঞেস করি রুটি ভাজতে হবে নাকি। রুটি ভাজতে হলে ভেজে নেবো, কারণ শরীরটা ভালো লাগছে না। এই দেখো, দেখাচ্ছ, দেখো, হ্যাঁ চুপে গেল, আবার চিল্লে উঠবে, এইরকমই চলতে থাকে। এই দেখো সবসময় সব।
গরম লাগছে ওর।
হ্যাঁ তো ফ্যানটা দে তাড়াতাড়ি।
তো ঝাড় দেবো না।
কি হয়েছে? এই যে দেখ দেখ দেখ, একটু হাসি দে তো, একটু হাসি দে তো, একটু হাসি দে তো। বলে ঘেমে গেছে, ঘেমে গেছে গো, ঘেমে গেছে, ঘেমে গেছে, বাপরে ঘেমে গেছে। তার মধ্যে জামা পরে আছে। ওষুধ আছে আমার, তো ওষুধ খাবো। ওষুধ নিয়ে আসলো এখনই, কত টাকার ওষুধ নিয়ে এসছে দেখো, একটা কাশির সিরাপও নিয়ে এসছে। তো না বুকে না ব্যথা করছে, আবার ঠান্ডা থেকে হচ্ছে বলছে।
তো ব্যথাটা ওষুধ টষুধ সব কী কী দিয়েছে খাবো এখন, খেয়ে নি। ও নিঃশ্বাস নিচ্ছি ছাড়ছি, ব্যথা করছে।